ভালোবাসা সন্দেহ করলে হয়। খাইতে না পারলে
যটা শালি মাথা পিছু সবাইকে 1001 টাকা করে দিতে হবে। দামাদামি করা যাবে না, এটা মাছ বাজার নয়।
Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সন্ধ্যা 7:30 8টা মতো বাজে এখন। আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। আগের দিনের ভিডিওগুলোতে তোমরা পিউর গায়ে হলুদ, তারপরে বরযাত্রী আসা, এই সমস্ত ভিডিওগুলো দেখেছিলে। তো আজকের ভিডিওতে থাকছে পিউর বিয়ে এবং বরযাত্রী আসার পরে কি কি খেলা খেলেছি আমরা, কি কি ঘটনা ঘটেছে সেইগুলোই আমরা তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং প্রচুর মজা করেছি। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
যদি ভালাটা যদি বার করে খাইতে পারো তাহলে তোমাকে 5001 টাকা দেওয়া হবে, ঠিক আছে? আর যদি তুমি খাইলো না তবে কি করে
খাইতে না পারলে
যটা শালি মাথা পিছু সবাইকে 1001 টাকা করে দিতে হবে, ঠিক আছে?
বাস।
পুরো সোজা কথা, দামাদামি করা যাবে না, এটা মাছ বাজার নয়।
এই দেখ,
এরকম এরকম হবে না, হবে না, হবে না, হবে না। জামাই কি বুদ্ধি আছে, কি পরীক্ষা হবে, নিজস্ব মতামতই সবই কিছু হইবে, ঠিক আছে?
নিজস্ব মতামত দরকার, তোর নিজস্ব মতামত।
দূর থেকে না, সব কিছু আঙুল ডুবানো যাবে না, চিটিং করা যাবে না,
না দা দা এগিয়ে দাও, চিটিং করা যাবে না, গ্লাস ধরেই উঠাতে হবে একদম।
না। এ জল
একটু জল খেলে কিছু হবে না, একটু জল খেয়েছো কিছু হবে না।
তোমার জলের প্রবলেম আছে, বুঝতে পেরে চোখ টোক লাল হয়ে গেছে, জলটা খাও, ঠিক হবে, খাও খাও প্লিজ জামাই বাবু।
দাঁড়া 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 কোটি দাঁড়া।
একটা, 1 2 কাউন্টিং
জামাইবাবু লজ্জা পেয়ে যাবে রে। স্টার্ট স্টার্ট স্টার্ট, ধরো ধরো ধরো।
4। না গো না, না বললে হবে না, না বললে হবে না, হবে না।
না না, খেতে তো হবে, এটা তো নিয়ম। না খেলে টাকা, না খেলে হেরে গেছে,
হ্যাঁ, হেরে গেছে।
না খেলে তো হেরে গেছে।
না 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 না, কি হবে না,
কোনো কথা শোনা হবে না কাউকে, না
খেয়াল কর।
না খেলে হেরে গেছে, না খেলে হেরে গেছে,
এটি জামাই বুদ্ধি পরীক্ষা লাও, কেউ কিছু বলা যাবে না।
কারো দিকে তাকানো যাবে না।
বলো। একটা, 1 2।
তুমি কোনো করো নি,
না গো, হবে না, হবে না, না বললে হবে না, না বললে হবে না। নাও। এ বড় বোকা আছে,
বেশি টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি টাইম দেওয়া যাবে না।
না বেশি হবে না, শালিমার কমর ব্যথা হয়ে যাবে, তাড়াতাড়ি লাও, হাত ব্যথা হয়েছে। পটকি লাও তো বাবু,
পটকি লও তো,
পুরো খাইতে হবে, পুরো খাইতে হবে।
পুরা শেষ করতে হবে। হয়নি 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 হয়নি।
হারিয়েছে, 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 চলো হারিয়েছে।
হ্যাঁ, এ হয়নি, হারা হারা হেরে গেছে, হয়নি হয়নি হয়নি।
দাবি দাওয়াটা দাও, দাবি দাওয়াটা পূরণ করতে হবে। না বউকে দিয়ে হবে নি, বউ বাড়ি বেনি গণ্য করে দিলি দাও আগে তো। দাও
হবেনি হবেনি।
দাও দাও। আর বাবু চেক করো তো কোনটিটা আছে, বডিগার্ড লিখিয়ে আসছি আমি। চেক করো, চেক করো, চেক করো। ফোনটা নিয়ে নাও, ফোনটা নিয়ে নাও।
বাবুটাকে করো।
ফোন নিবানি। দেখি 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 ফোনটা দেখি, কাজে লাগবে রে বাবু।
ভাই হাফ আজ থেকে রেখে দে রে।
দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন চলছে না, দাও না ধরটার হবে।
হবেনি হবেনি,
আমি আগে থেকে বলে দিলাম মাছ বাজার নয় বাবু। দাও দাও, দাও, আমি চলবে না, দাও দাও।
দামাদামি চলবে না।
আরে আমরা আছি, এখন দিবি না, থাক।
না না হবে না, কেউ
হবে না হবে না হবে না হবে
ঢুকতে দিবে না, থাক, কেউ ঢুকতে দিবে না।
আমরা আসিনি, আমার সরল ভাইটাকে
না।
আচ্ছা সরল ভাই, আগে থেকে বলা হয়েছে সরল।
সরল
দাও দাও, দাও দাও,
অবশ্যই। ভাই একদম
সরল।
দিবি না, সবার কথা শোনা যাবে না, তুমি পরে দাও দাও
দিবি না, আমরা এসছি। কি রে কি, আমরা এসছি, মোটেও দিবি না, মোটেও দিবি না।
দাও দাও দাও, না দাও আগে দাও,
হ্যাঁ আমরা এই তো এলাম।
না না না, ছাড়া হবে না,
না দাও না দাও দিতে হবে, দিতে হবে।
ভাই গোলাপ পেলাম না।
আর না দিতে হবে, দাও দাও দাও।
ছাড়া হবে না।
না
ওয়েট ওয়েট করলে সে ওয়েট সারা জীবন।
আরে মাছ বাজারে মাছ কিনতে গেলে কি এত ই করলে হয়? সবাই তো মাছ নিয়ে চলে যাবে। দাও তুমি দাও দাও। ও কেউ ঢুকতে দিবনি গো।
না না না, এখানে কারোর অ্যালাউ না। ওই কিছু কই দিবনি দিবনি দিবনি।
দাও দাও, দাও দাও দাও।
একটু সর।
না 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 এখানে না, এখানে না, কোনো না, আমরা আছি দেখার জন্য, আমরা আছি দেখার
আরে নার্ভাস ফিল করছে।
আমরা আছি, আমরা আছি।
জন্য।
সেই
ও দাও দাও,
100 টাকা দাও।
না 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 না,
মোটেও না, মোটেও না।
ছাড় ছাড়, যা। ও বর ভয় পেয়েছে, বর ভয় পেয়েছে, ছাড়ো।
কেউ ভয় পায়নি।
দাঁড়া, কাই গেল, আমি ফুল লেছি তোমার জন্য। ল।
ব্লগার বউ আর মানে ব্লগার সালে পাইছি আর কি।
আজই অখনো কি বলছি আমি একসাথে।
এই তো এবার আমরা কনের কাছে চলে এসেছি। এতক্ষণ তোমরা দেখলে বরযাত্রী আসার পর বরযাত্রীদের সাথে এবং বরের সাথে কি কি মজা করলাম, আর ওই শরবত নিয়ে মজার ভিডিওটা তো তোমরা দেখলে, সেটা কিন্তু কেমন লাগছে জানিও। এরপরে এখন কনের কাছে চলে এসেছি, আর কনের সাজগোজ অলমোস্ট ডান, আর কনের বন্ধুবান্ধবীরাও এসেছিলো এইখানে, তো ফটোশ্যুট চলছিল এই জায়গাটাতে। আর বাইরের ডেকোরেশন সবটাই আমি আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো বিয়ের মরশুম তো চলে এসেছে, আর আমাদের বাঙালিদের কিন্তু সমস্ত নিয়ম রীতি সব কিছু ঠিকঠাক করে মেনে তারপরে বিয়ে হয়। যে তাড়াহুড়ো করে সব কিছু করে দেওয়া হবে ওরকম কিন্তু নয়, ধীরে সুস্থে সমস্ত নিয়ম ঠিকমতো পালন করে তারপরেই বিয়ে হয়। এই যে দেখো বাইরের সমস্ত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবীরা এক এক করে আসতে চলেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাতে খুবই মজা পাবে তোমরা এবং ভালো লাগবে। আর আমাদের গ্রামের বাড়িতে কেমন বিয়ে হয়, বিয়ের সময় কি কি রিচুয়ালস ঠিকঠাক করে হয় বা না হয়, সবটাই কিন্তু এই ভিডিওটাতে থাকছে। তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
আরে পান তো না, মিষ্টি তো কি দেয়? হ্যাঁ হ্যাঁ রস
রস চোপড়ে কি মিষ্টি খায়? খাইনি। আচ্ছা ঠিক আছে, ফুল মিষ্টি খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, হবে নি?
একদম হয়নি।
তুমি খাইলো, তুমি খাইলো, আমার একটু ভালোবাসে
সবে এখন আমারটা সন্দেহ করলে হয়নি।
পাল্টে দিয়া, পাল্টে দিয়া। ওই জল দে, ওই।
না থাকলো, সবগুলাই আছে, একটা ওরকম ফেল নেই।
ভালো, এটা ভালো জল, ভালো জল।
হ্যাঁ ভালো মিষ্টি বানাবে।
বরের হালুয়া খাই।
রুমাল দাও, রুমাল দাও, রুমাল দাও।
তোমার রুমাল কি কিসের জন্য নিয়ে আসছো? না না, লাও পান লাও।
পান খাই না,
আজকের দিনে খেতে হয়, আজকের দিনে খেতে হয়।
আজকে খেতে হয়, আজকে খেতে হয়,
না না না, কেন?
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
না না,
দিচ্ছে তো।
আজকে খেতে হয়।
আপনি খান, আপনি খান।
আচ্ছা তুমি কি কথা বলছো কেন? হ্যাঁ তুমি কথা বলছো কেন?
এই পান খাই না।
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি খান তাহলে।
খাবার দাও তো, খাবার দাও। তাহলে তোমার এত কথা কিসের?
না কিছু করেনি, যাকে
তুমি খাও, তুমি খাও।
না না না, ঠিক আছে, ঠিক আছে, না না, একটু হলেও খেতে হবে।
আমি খাবো না।
আপনি তুলে দিলেন, কিছু করেন না, না হবে না।
আজকে খেতে হবে। ওকে দাও, এখন আর নাই। দেখো কত বলছে, এখন আর নাই। ওকে দাও।
দেখো হেরে গেছো,
জল নিয়ে নিচ্ছি, নিয়ে আমি তো খাই না বললাম তো।
মিষ্টি ঝাল যদি লাগছে, ইয়ে মিষ্টি
তুমি খেয়ে নাও,
পান খেতে হবে আজকে।
দাঁত লাল হয়ে যাবে।
আরে টুথপেস্ট দেবো তো, আরে টুথপেস্ট দেবো,
আজকে পান খেলে
টুথপেস্ট দেওয়া হবে দাঁতের জন্য। খাও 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 খাও।
চলো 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 চলো, হয়েছে, যা কাজ করে করে হয়েছে। লাও
খেয়েছে খেয়েছে,
লাও, নুন লঙ্কা সব খাই নিচ্ছে। চল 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 চল।
তাও তো ঠিকঠাক আছে।
মানে ঠিকঠাক নেই মানে আমরা কি বলে করবো না, ভুলভাল থাকবে একদম না।
কিন্তু মানা যাবে না আমাকে।
মোটা মারবো নি ভাই দেরি।
তখন বোন মনে আসলা বলে সঙ্গে আসছিলে, ওখান দিদি হিসাবে আসছে, ভালো মিষ্টি খুঁজতে পাই।
হ্যালো গাইস, এদিকে এইবার ঠিক আছে, এইটা ব্যাপার আছে একটা।
আরে দুদিন পর তো ব্লগার বউকালিকে সংসার করতে হবে, তো আগে নাই শিখলে খাইনো হবে।
দিতে হবে না, ভিত্ত দিতে হবে না, বর করতে গেলে হ্যালো ভাই,
ভাই এটা কেন ধরো।
আজ না বলতে নেই, কথা শুনে না।
এটা ভালো মিষ্টি আছে।
আছে কি পাঁচজন ছজন আছে, এক পিসে হবে।
হ্যাঁ আমরা জানি না, আমরা জানি ভাই একা বসছিল।
নিয়ে এসছি, নিয়ে এসছি, নিয়ে এসছি, নিয়ে এসছি।
ঠিক আছে, অসুবিধা নেই, ভাই একা ছিল বলে নিয়ে এসেছি।
বারো আমাকে একটু ধরি।
আচ্ছা ঝাল খাওয়ার সময় ভাই একা খাবে, আর ভালোটা খাওয়ার সময় তোমরা সবাই মিলে খাবে, এটা একটা ঠিক না?
এখানে ইউটিউবার আছে নাকি কে?
আমি
তোমার কত সাবস্ক্রাইবার?
1K 1K।
হুম, দেখি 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 তোমার এটা দেখি।
Soma Bera,
সেটাই বলছি,
Soma Bera
Soma Bera 95, Soma Bera যাই সার্চ করবে পেয়ে যাবে।
ঝালের সময় বেচারি একা খেলো, আর এখন ভালোটা তোমরা সবাই খাও। আচ্ছা দাদা একটু সাইড দেখি, কি করে বুঝবো যে তোমাদের আরো লোক তাহলে বলতে হতো।
বিশাল ব্যাপার ছোটখাটো।
কত দিন চলে আছে, আমার ফেমাস হয়ে গিয়েছে।
তুমি ছবি তুলে গিয়ে রেখে দাও, তুমি ছবি তুলে গিয়ে রেখে দাও।
ইউটিউবে ছাড়া হবে না।
ইয়েস।
I তেরি।
অভিষেকদার সাথে তুমি টকিং করলে জুতা ফুতা খাই রকছে। এর মধ্যে পিউ।
মোর বয়ফ্রেন্ড কে? দাঁড়া দাঁড়া বলছি, একটু ভিডিওটা করে নি। বর বেশি ভালোবাসা দিয়েছে। তোমরা তো জানবে না, তোমরা তো এটা বুঝবে না গো। সেটাই তো ভালোবাসার অভাব।
এই তো এবার আমরা বরের কাছে চলে এসেছি, মানে নিতবর আর বরকে পুরোপুরি পুরো ভিডিওটাতে দেখাবো যে ওদেরকে কেমন লাগছে। আর এতক্ষণ কনের আশীর্বাদ পর্ব চলছিল, সমস্ত আত্মীয় স্বজন এবং বড়রা সবাই মিলে একসাথে আশীর্বাদ করছিল, সেটাই এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, পিউর বিয়ের যে আগের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম তাতে অনেক সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করেছো, সেইগুলো একটু তোমাদের সাথে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশি মাম্মিম থেকে মিম আপু বলেছে, অনেক ভালো লাগলো দিদি ভাই। আমাদের তোতা বলি তোতা পাখি দিদি ভাই বলেছে, খুব ভালো লাগলো বিয়ে বাড়ি, খুব সুন্দর করে সাজানো হয়েছে, নতুন বরকে দেখলাম বলে ভালোবাসা দিচ্ছে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে আমাদের শ্রাবন্তী ব্লগ চ্যানেলে শ্রাবন্তী দিদিভাই বলেছে, পিউ দিদিমণির শুভ বিবাহ বন্ধনের অনুষ্ঠানের ভীষণ আকর্ষণীয় একটি ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে।
করে দিয়েছি। ই করে মুখ বন্ধ কর, বন্ধ কর।
তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর তো কইতে পারবা না, ওই জন্য কই লাস্ট। হ্যাঁ তো ক্যামেরা করতে হবে, চুপচাপ রাও।
ওই টাকা নাচ এটা কর, আর পড়তে হবে না। গাইস নাই, তার নাকে নাই। আজ মেয়ে মাইক বাজেনি তো।
গাইস কথা বলবো না,
কথা বলবো না। আজকে কার বিয়ে? আজকে পিউ রানীর বিয়ে। হ্যালো গাইস করো একটু।
হ্যাঁ।
গাইস গাইস এদিকে আমি গাইস দেখতে পাচ্ছ না? Hi guys.
এখন কি গাইস?
হাত শুরু করে দিতে মিষ্টি লিখে আমি পালিয়ে যাচ্ছি।
এরপরে মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেলের মৌদি কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছিল রানিমা, সঙ্গে সোমাকেও খুব সুন্দর লাগছিল আর বরবাবুকেও বলে ভালোবাসা দিচ্ছে।
ও প্রিয়াঙ্কা দি,
তোমাকেও অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য।
আয় পাশে চলা। সঙ্গীতা আজকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
আশা করি তোমরা খুব ভালো আছো।
ও চল না, খুশি কর, চল না,
দাঁড়িয়েছি দাঁড়িয়েছি।
কেমন লাগছে গাইস?
আরে দাঁড়া, তার মধ্যে
বৃষ্টি
যা কোনটা রে পিউ, যা পিউ যা কোনটা।
লোক রইলে আমি খাবো নি, আমি হাতে খাই নেবো।
এরপরে সুজাতাস ওয়ার্ল্ড চ্যানেল থেকে আমার সুজি আন্টি কমেন্ট করেছে, পিউয়ের বিয়ে হয়ে গেল, খুব খুশি হলাম, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক অনেক শুভেচ্ছা ও শুভ কামনা রইল সুজি আন্টি বলে ভালোবাসা দিচ্ছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা সুজি আন্টি। তারপরে আমাদের তোতাবলি চ্যানেলে তোতা পাখি দি আরও একটা কমেন্ট করেছে, হাই হাই বৃষ্টি হয়ে বিয়ে বাড়ি মাটি করে দিল। বন্ধুরা, তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। নেক্সট ভিডিওতে যাদের বাকি থেকে গেল তাদের নামগুলো নিয়েও কমেন্টগুলো পড়বো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।